বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আমি স্নান টান করা হয়ে গেছে। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে আমি চ্যানেলে কোনো ভিডিও দিই না, তাহলে আমি আজকে চ্যানেলে একটা ভিডিও দিব। তো আজকে না আমাদের একটা বৌভাত নিমন্ত্রণ আছে, তো আমি আজকে এই শাড়িটা পরবো। এই শাড়িটা পরে আমি হচ্ছে আজকে সন্ধ্যাবেলা লাইভে আসবো। তো আমাকে কেমন লাগবে সবাই অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? জানো এটা রান্নাঘর, বলার নতুন করে কিছুই হয়নি। তো এটা হচ্ছে গিয়ে আমার মেজদি, হাই বল।
হাই।
এটা আমার মেজদি, এর নাম হচ্ছে উষা। একটু হাই বলে দে। আমার দিদি কালকে বিয়ে বাড়ি ছিল, তো আমার দিদি এই যে মেহেন্দি পরছে, একটু হাতটা উল্টায় টুলটায় দেখায় দে। এই দেখো, তো আমার দিদি মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কেউ বলতে ভুলবা না, ঠিক আছে? তো আমার দিদি বিয়ে বাড়ির থেকে বরযাত্রী গেছিলো, বরযাত্রী থেকে আসলো, আইসে এখন এখানে স্নান করলো। কারণ দিদি অনেক কাপড় হয়ে গেছিলো, অনেক কাপড় জমা ছিল, তো দিদির অনেক কাপড় হয়েছিল, তো দিদি কাপড়গুলো সব ধুইলো, হ্যাঁ, ওই জন্য। তারপরে দিদি স্নান করলো, স্নান করছে এখন দিদি। এখন দিদি একটু ভাত খাবে, ভাত খাই দিদি যাবে গা, ঠিক আছে? আর আমার মা এখন, ওই যে আমার মামাকে তো তোমরা দেখছোই, ওই যে দেখো আমার মা ওই যে যাচ্ছে। আমার মা শরীর খুব খারাপ, দেখেই বুঝতে পারতেছো। আমার মার এখনও জ্বর কমে নাই, খুব জ্বর। আমার মা জ্বর, আমার মা তারপরে মা শরীরটা ভালো ছিল না বলে মা শুয়েছিল, তো এখন আমি সেই জন্য আর কি বিছানাটা গুছাবো। তো বিছানাটা গুছানো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে? তো অনেক দিনই হয়ে গেছে আমি চ্যানেলে কোনো রকম ভিডিও দিতেই পারছি না। তো যাই হোক, যদি এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা <laughs> লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বেশি কিছু বলবো না। আর হ্যাঁ, আমার মেজদিকে কেমন লাগলো তোমরা কেউ কিন্তু বলতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি বিকাল 5টার সময় লাইভে আসবো, শাড়ি পরে রেডি হব, ঠিক আছে বন্ধুরা? তো এখন এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর বেশি কিছু কেন বলবো, কেন বলতে চাচ্ছি না বলো তো? কারণ হচ্ছে এটাই যে আবার আমাকে বিকালবেলা ভিডিও বানাতেই হবে, লাইভে আসতেই হবে, তো সেই জন্যই আর কি বেশি কিছু আমি বলতে চাচ্ছি না,
ওরকম হয়ে গেছে।
ঠিক আছে? তো আমার লুকসটা তো আজকে কিছু বলারই নেই, কোনো মেকআপও নেই, কিছুই নাই, খুবই বাজে লাগছে। আর জিজ্ঞাসা করবো না যে আমাকে কেমন লাগছে নতুন করে, যেহেতু একদম পাগলের মতোই লাগছে। আর বলার দরকারও নেই, তোমরা বলবাও না যে আমাকে কেমন লাগছে, খুবই খারাপ লাগছে, তাই জিজ্ঞাসা করতেও চাচ্ছি না। খালি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই পাশে থেকো। আর আমার দিদিকে কেমন লাগলো, দিদির মেহেন্দি ডিজাইনটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই বলবে, আমার মাকে কেমন লাগলো সেটাও বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বিকাল 5টায় আমি মেম্বারশিপ লাইভে আসবো, আবার যদি পারি আমি শাড়ি পরে একটা ভিডিও দিব। তো এখন এখানে ভিডিওটা শেষ করি, সবাইকে টাটা।